আমি আমার মনকে প্রস্তুত করলাম অলৌকিক ভালো ঘটনার জন্য। আমি অলৌকিক মানসিকতা রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত। আমার ইতিবাচক মানসিকতা আমার শেষ সম্পদ। আমি আমার জীবনে অলৌকিক ঘটনা নিয়ে আসি। আমি আমার স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করি। আমি আমার ভাগ্যের মালিক। আমি স্পষ্ট স্বীকৃতি দেই পরিষ্কারভাবে এবং মনোযোগের সাথে। আমি আমার ভালো চিন্তাকে বাস্তবে রূপান্তর করি। আমি ভালো সব কিছু আকর্ষণ করি যা আমি চাই। আমি উন্মুক্ত অলৌকিক পরিবর্তনের জন্য আমার চারপাশের সব কিছুতে। আমার সীমাহীন সুযোগ আছে জীবনে ভালো কিছু হওয়ার জন্য। প্রতিদিন মিরাকল হচ্ছে আমার জীবনে।
আমি যা ভালো কিছু চাই তা শুধু আমার জীবনে হয়। আমার অলৌকিক ইতিবাচক ক্ষমতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমি সব জায়গায় সুযোগ দেখি। আমার জীবনে মিরাকলের বন্যা বয়ে যায় প্রতিটি দিন। আমার ভালোবাসাপূর্ণ এনার্জি প্রাচুর্য নিয়ে আসে। আমার ভালো চিন্তা আমার পৃথিবী তৈরি করে। আমি বিশ্বাস করি আমার মনের ইতিবাচক শক্তিকে আমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাতে। আমি কল্পনা করি এবং স্পষ্ট চিন্তা করি অনেক ভালো কিছু হবে আমার জীবনে। আমি আশীর্বাদ পাওয়ার চুম্বক। আমি মিরাকল ঘটানোর চুম্বক। আমি আমার ভালো ভাগ্য তৈরি করছি ইতিবাচক এবং কৃতজ্ঞ মানসিক অবস্থা দ্বারা। প্রতিদিন সুযোগ আমার দরজায় এসে দাঁড়ায়।
ভালো ভাগ্য আমার কাছে এসে দাঁড়ায় প্রতিদিন। আমার ইতিবাচক চিন্তা অনেক শক্তিশালী। আমার হৃদয় ক্ষমাশীল। আমি মনে ক্ষোভ, রাগ, অভিমান পুষে রাখি না। আমি সবার যত্ন নিই এবং সবাইকে ভালোবাসি। আমার মন পরিষ্কার। আমি আমার পৃথিবীকে পরিবর্তন করছি ইতিবাচক শক্তি দ্বারা। আমি আমার মন সবসময় স্বচ্ছ রাখি, তাই আমার জীবনে ভালো হয়। আমি ইতিবাচক যা কিছু চাই সেগুলো ইতিমধ্যে আমার হয়, আমি বিশ্বাস করি। স্পষ্ট স্বীকৃতিগুলো দ্বারা তোমার মানসিকতার পরিবর্তন করো তোমার জীবনের সুন্দর স্বপ্ন পূরণ করার জন্য।